এই সরকারে যারা আছেন কর্তা ব্যক্তি, তাদেরকে কোনো বিষয়ে পরামর্শ দেওয়ার মতো কোনো যোগ্যতা এবং অভিজ্ঞতা, সাহস কোনোটাই আমার নেই। জ্ঞানের সবচেয়ে বড় সমস্যা হলো আপনার চেয়ে যারা অভিজ্ঞ জ্ঞানীগুণী ব্যক্তি তাদেরকে কোনো পরামর্শ দেওয়া এটা মারাত্মক অপরাধ। তা আমি সেই অপরাধটা করতে যাব না। আমি শুধুমাত্র যে কাজটি করতে চাই বা বলতে চাই সেটা হলো কতগুলো তথ্য এবং উপাত্ত যা ঘটছে এই সমাজে, যেগুলো আমি দেখছি, জনাব পার্থ হয়তো সেগুলো দেখছেন না, আবার উনি যেগুলো দেখছেন আমি হয়তো সেগুলো দেখছি না, রাইট, দেখছেন না।
সবগুলো হয়তো দেখছেন না আপনি, হ্যাঁ,
তা ওনার হলো, উনি যদি আমাকে বলেন যে মিস্টার রনি আপনার এই এই জিনিসগুলো আমি দেখেছি, না it is up to you. তো সেই দিক থেকে ইংরেজিতে আমাদের দুটো শব্দ আছে, লয় আমরা ব্যবহার করি, ম্যালিস অ্যান্ড প্রেজুডিস। তো আমি বা জনাব পার্থ আমরা যে কথাগুলো বলছি এখানে, এর সঙ্গে আসলে আমাদের কোনো ম্যালিসও নেই, প্রেজুডিস নেই। আমাদের আমরা দুজনই খুব অল্প বয়সে সংসদ সদস্য হয়েছি এবং আমি থার্ড জেনারেশনের পলিটিশিয়ান, মানে তৃতীয় জেনারেশনের পলিটিশিয়ান। তো পার্থ সাহেবও তার দ্বিতীয় জেনারেশন বা তৃতীয় জেনারেশন পলিটিশিয়ান। ফলে আমরা মন্ত্রী, এমপি, রাষ্ট্র ক্ষমতা এগুলো অনেক আগে থেকে দেখে আসছি। টাকা পয়সা মাসাল্লাহ আমাদেরও দুটো ডাল ভাত খাওয়ার জন্য যা দরকার আছে, এরপরে আর লাগে না আলহামদুলিল্লাহ। আমাদের সালমান এফ রহমান হওয়ার আকাঙ্ক্ষা আমার কোনো দিনই হয়নি। মানে আশির দশক তো তো তিনি খুব পজিটিভ ছিলেন, মানে একেবারে হিরো ছিলেন। আর তখন আমি ইনকিলাবে চাকরি করতাম। তো তখন আমার কাছে মনে হয় না যে সালমান সাহেবের মতো আমার একটা গাড়ি দরকার, অত বড় একটা অফিস দরকার। আমার কাছে মনে হচ্ছে আমি যেটা পরিশ্রম করতে চাই আলহামদুলিল্লাহ। তো সেই দিক থেকে যে বক্তব্যটা সেটা হলো, এই সমাজে আমাদের বাঙালির কতগুলো কালচার আছে। এই সমাজে এখনও বেয়াদবি পছন্দ করা হয় না। মুরব্বীদের সামনে কেউ সিগারেট খেলো, সে যত বড় হোক না কেন, গ্রহণযোগ্যতা পায় না।
গ্রহণযোগ্যতা পায় না,
আমাদের সমাজে এখনও পায়ের উপর পা তুলে ক্রস লেগটা পছন্দ করে না। আমরা ওয়েস্টার্ন কালচারে দেখুন, জয় কথাবার্তা বলছিলেন, তো অনেকের সহানুভূতি আসছিল, কিন্তু হাতে যেই দেখলো ট্যাট্টু আঁকা, একটা গেঞ্জি পরে ট্যাট্টু আঁকা, সঙ্গে সঙ্গে কিন্তু তার সম্পর্কে নানা রকম সমালোচনা আসে গেল। বা Sohel Taj is a kind hearted, good hearted man, তো কিন্তু দেখা গেল যে তিনি এই এইভাবে সবসময় মাসেল দেখান, পেশি দেখান, তো এই জিনিসগুলো সমাজ নিতে পারে না যে না ওনার আসলে রাজনীতি করার দরকার নেই, উনি ব্যায়াম করলেই ভালো হয়। তো এই জিনিসগুলো বাস্তব অবস্থা হচ্ছে। এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তাদেরকে বুঝতে হবে যে সমাজে মিসক্রিয়েন্টস বলতে ইংরেজিতে যে শব্দ, এদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, এরা কিন্তু নেমে গেছে।
দুর্বৃত্ত
বহু মানুষ যাদের নাম আওয়ামী লীগের খাতায় আছে কোনো কমিটিতে, একেবারে ভদ্রলোক মানুষ, তাদের জায়গা সম্পত্তি দখল করার জন্য, ভয় দেখানোর জন্য, চাঁদা বা মানে চাঁদা আদায় করার জন্য লক্ষ লক্ষ পয়েন্টে প্রতিদিন লক্ষ লক্ষ ঘটনা ঘটছে।
ঘটছে।
এটির জন্য পুলিশ, জনসচেতনতা, রাজনৈতিক দলগুলো এবং একটা যাকে বলা হয় অবাধ মত প্রকাশের স্বাধীনতা না থাকলে এই সমস্যাগুলো মানে একেবারে বোম ব্রাস্টিং হয়ে যাবে। আওয়ামী লীগ সামাল দিতে পেরেছে দীর্ঘদিনের কারণ হলো অলমোস্ট পঁয়ত্রিশ ভাগ জনসমর্থন তাদের ছিল এবং মিলিটারি, জুডিশিয়ারি, সিভিল সার্ভিসে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সবাই তাদেরকে আনুগত্য প্রকাশ করে তাদের হুকুম মান্য করেছে। কিন্তু এই যে বর্তমান সরকার, তারা বিশ্বস্ত জুডিশিয়ারি, বিশ্বস্ত মানে আওয়ামী লীগের মতো বিশ্বস্ত প্রশাসন তারা আশাই করতে পারে না। আর তাদের আওয়ামী লীগের মতো কর্মী বাহিনী নেই, ছাত্রলীগ নেই, যুবলীগ নেই। তারপরে আওয়ামী লীগ যেভাবে খুব টার্গেট করে করে যেভাবে দমন পীড়ন করার জন্য ট্রেন আপ হয়েছিল, তারা সে তারা বুঝেছিল যে না, পার্থকে যদি মেন্টালি, ফিজিক্যালি, ফাইন্যান্সিয়ালি দুর্বল করতে হয় তাহলে তার কোন দুর্বল জায়গায় হাত দিতে হবে, তার কাছে সেই তথ্য ডাটা ছিল। তো সেই কাজগুলো তারা করেছে, নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছে এবং সবার শেষে যখন মনে করেছে তাকে পিক আপ করবে তখন তাকে কিন্তু পিক আপ করে জেলখানাতে নিয়ে গেছে। সেম ফর মি, আমার ক্ষেত্রে মির্জা ফখরুলকে কখন ধরতে হবে, কখন ছাড়তে হবে, কখন আদর করতে হবে, ও সব তার জানা ছিল। তো একটা নেতৃত্বের যে জায়গাটা, সেই জায়গাটা আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে এবং এই নেতৃত্ব ধ্বংস করার জন্য তাদের সমস্ত যোগ্যতা ছিল, যেটি এই এখন যারা আছে তাদের সেই মেশিনারিজও নেই। তারা ইচ্ছা করলে প্রতিটা ইউনিয়নে বিএনপির কয়জন নেতা আছে, আওয়ামী লীগের কয়জন নেতা আছে, কারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস পরিচালনা করছে, এর এই জিনিস জানতে তাদের আরও বিশ পঞ্চাশ বছর গবেষণা করতে হবে।
কিন্তু তাদের পেছনে তো বড় শক্তি হচ্ছে দেশের জনগণ আছে,
না, এটা একটা প্রথমত তাদের পিছনে কোনো কিছুই নাই। যেটা জনাব পার্থ যেটা বললেন যে it's a blessing of almighty. এখন যারা আসছেন তাদের প্রতি আল্লাহর কতটা দয়া করুণা এটা আল্লাহ রবুল আলামিন জানেন, আমি বলতে পারবো না। তবে যারা ক্ষমতা থেকে চলে গেছেন তারা মানুষের অভিশাপে চলে গেছেন, দুর্বিষহ অভিশাপ, বোবা কান্না, যেটাকে আপনাকে আমরা বলি যে দুটো শব্দ আছে, একটা হলো মজলুম, মানে ক্ষমতাধর লোকজনের অত্যাচারে যখন মানুষ অসহায় হয়ে পড়ে এবং আল্লাহ ছাড়া কোনো উপায় থাকে না, ফিজিক্যালি আপনি টর্চার করলেন, এটিকে বলা হয় মজলুম।
উপায় থাকে না।
যেমন জনাব পার্থ সাহেব মজলুম হয়ে পড়েছিলেন, তার আসলে কিছু করার ছিল না।
রনি, আমি একটু বলি ভাই,
এই মজলুম মানে যাকে ফিজিক্যালি টর্চার করা হয় বা সে কোনো ফিজিক্যাল টর্চার দেখে, এটাকে বলা হয় মজলুম। আর একটা শব্দ আছে মাহরুম, মানে কাউকে অপমান করা হয়, সম্মানিত লোককে অপমান করা হয়। এখন ধরুন তাকে মারেনি, কিন্তু তাকে এভাবে ইনসাল্ট করা হয়েছে, এমন সব প্রশ্ন করা হয়েছে, সে আল্লাহর কাছে কেঁদে দিয়েছে, he was crying to almighty Allah, এটাকে বলে মাহরুম।
আর ওয়ে ছিল না ভাই, কার কাছে বলবো?
হ্যাঁ, এটাকে বলা হয় মাহরুম। তা আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে মাহরুম করে দিয়েছিল, অনেক মানুষকে মজলুম করে দিয়েছিল। আমি জাস্ট একটা ছোট উদাহরণ দিই। উনিশশো বাষট্টি সন থেকে আমার একটা বাড়ি, ছোট বাড়ি, গ্রামের বাড়ি, কোনো এটা অর্থনৈতিক বিষয়ে আমার কাছে কোনো গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমার মার স্মৃতি, আমার বাবার স্মৃতি, আমার ভাইদের স্মৃতি, সেই বাড়িটা যখন বুলডোজার দিয়ে ভেঙে অন্ততপক্ষে পঞ্চাশ হাজার লোকের সামনে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো, তিন মাস যাবৎ আমরা কেউ ঘুমাতে পারিনি।
ওই বাড়িতে।
আমি, আমার স্ত্রী, আমার বাসর হয়েছে ওখানে, বিয়ে হয়েছে এখানে, আমার ভাইদের জন্ম হয়েছে এখানে। এই যে আমার যে কান্না, সেই কান্নার প্রেক্ষিতে আমি যখন আওয়ামী লীগের কোনো নেতার বাড়ি দেখছি যে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, তখন আমার সামনে, আমি এত বড় মহামানব হইনি, আমার সামনে শুধু ওই আমার বাড়ি ভাঙার দৃশ্যটা সামনে চলে আসছে। তো এইরকম অনেক অপরাধের কারণে এই যে অভ্যুত্থানটি, এটা হওয়ার কথা ছিল না।
জি,
এর কারণ হলো এই অভ্যুত্থানটির জন্য তাদের দাবি ছিল ভেরি সিম্পল, আমরা কোটার পরিবর্তন চাই, সাম্যতা চাই। এটি বাড়তে ছিল। তারা এটাকে তাচ্ছিল্য করেছে, যেভাবে পাকিস্তানিরা তাচ্ছিল্য করেছে। পাকিস্তানিরা বলেছে যে এই বাঙালি লুঙ্গি পরে হাঁটে, এদের কোনো শক্তি নাই, we are the seventh biggest largest army around the world, পাকিস্তানিরা বলেছিল। আমাদের মধ্যে পাঠান আছে, আমাদের বালুচ আছে, যারা পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা জাতি। আর এই ভেতো বাঙালি, তারা সারাদিন পান্তা ভাত খায়, বিচি কলা খায়, আর সারাদিন নাক ডেকে ঘুমায়, ওরা কিসের যুদ্ধ করবে? এবং সেই তাচ্ছিল্যের জবাব আল্লাহ রবুল আলমিন এই বাংলার মাটিতে যেভাবে দিয়েছেন, ওটা যদি নয় মাস হয়, এখানে নয় দিনও নয়, ঠিক আমার মনে হয় যে দুই তিন ঘন্টার মধ্যে। আমি তো জনাব পার্থ তখন জেলে ছিলেন, পাঁচ তারিখে পাঁচ তারিখে আমি বাইরে ছিলাম।
আপনি পাঁচ তারিখের কথা বলবেন। হ্যাঁ,
আমি বাসা থেকে বের হয়েছি ন দশটা থেকে বারোটা পর্যন্ত আমি ঢাকা শহরে দেখেছি। আমি একটা জায়গাতে জনগণ দেখিনি, কোনো লোকজন ছিল না। এবং I was about to, আমাকে গুলি করার মতো পর্যায়ে, আমি রিক্সায় করে যাচ্ছি, দূর থেকে পুলিশ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারা শরীর ভিজে গেছে। মানে আমার ভাগ্য ভালো যে সামনে দিকে একটা আর্মির গাড়ি যাচ্ছিল, যদি তা না হতো আমাকে গুলি করে দিত, এত অ্যাঙ্গার ছিল পুলিশের। তো যাই হোক, হঠাৎ করে এই একটার পর থেকে খবর আসা শুরু করলো, এখান থেকে লোক আসছে, ওখানে মিছিল হচ্ছে, যা কিছু হচ্ছে, এবং তিনটার মধ্যে গণ অভ্যুত্থান। তাহলে আপনি চিন্তা করুন যে আমার দৃষ্টিতে দুই ঘন্টার মধ্যে, অনলি দুই ঘন্টার মধ্যে গণ অভ্যুত্থান হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে দেখুন গণভবনে যে দৃশ্য আমরা দেখেছি, তারা দুপুরে খাবেন, এই জন্য শাহী খাবার প্রস্তুত হয়েছে, সেই বুফে খাবার, সে বিভিন্ন সে রাজস্বিক যারা বাবুর্চি তারা রান্না করেছে, কত পদের খাবার, মুরগির রান, পোলাও, কুরমা, রোস্ট, কত কিছু রান্না হয়েছে, এবং সবাই মিলেমিশে খাবেন। তারা সেগুলো মুখে দিতে পারেননি, তারা সেখান থেকে সব পালিয়ে গেছেন এবং সব কিছু গরম টাটকা, মনে হয় এইমাত্র চুলা থেকে নামিয়ে টেবিলে রেখেছে। আর ওই খাবারগুলো অভ্যুত্থানকারী ওরা কোনোদিন ভাবে নাই যে ওদের জন্য গণ অভ্যুত্থানের এই যারা আছে তাদের জন্য রান্না করা জিনিস, একদম গরম গরম সেই খাবারগুলো তারা খেয়েছে।
এত চমৎকার রান্না করা জিনিস আছে।